খারাপ হয়ে গেছে, কলটা খারাপ,
কালনা মহকুমা হাসপাতালের মর্গ চত্বরে অব্যবস্থার পাশাপাশি পানীয় জলের সংকটের শিকার স্বজনহারা পরিবারের সদস্যরা। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনা সুপার স্পেশালিটি হাসপাতালের তিন নম্বর গেট সংলগ্ন মর্গ চত্বরে। জানা গেছে, দুর্ঘটনায় মৃতদের পরিবারের সদস্যরা ময়নাতদন্তের জন্য এখানে আসেন, কিন্তু মর্গ চত্বরের চারপাশ জঙ্গল ও নোংরার পরিবেশ হওয়ায় তাদের সমস্যায় পড়তে হয়।
কলটা খারাপ হয়ে গেছে, কলটা খারাপ।
এলাকায় থাকা একটিমাত্র টিউবওয়েল প্রায় দু মাস যাবৎ বিকল হয়ে পড়ে রয়েছে, ফলে তীব্র জলসংকটে ভুগছেন তারা। পাশাপাশি মর্গ চত্বরে থাকা শৌচাগারটিও অপরিষ্কার। এছাড়া জলের ব্যবস্থা না থাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে চারপাশে। মৃতদের পরিবারের অভিযোগ, ময়নাতদন্তের জন্য মৃতদেহ আনা হয়েছিল, গাড়ি থেকে মৃতদেহ নামিয়ে হাত ধোয়ার জল পর্যন্ত নেই। এছাড়া তীব্র গরমে খাওয়ার জল কিনে খেতে গেলে দোকানদাররা জল দিতে চাইছে না, কারণ মৃতদেহ নিয়ে আসা হয়েছে বলে তাদের দাবি।
এখানে
এখানে একটা মৃত্যু নিয়ে এসেছিলাম, মরা নিয়ে এসেছিলাম, ময়নার ঘরে দিলাম, যে হাত দিয়ে গাড়ি থেকে নামালাম মেট্রো থেকে, যে আমরা হাত পা ধোবো তো এখানে একটা সামনে কল আছে, কলে জল নেই, এবার হাত ফাত ধোবো, হাত ধোয়ারও জায়গা নেই।
কতদিন ধরে খারাপ কল?
তো এখানকার লোক বলছে এখানে কলে জল বার হয় না, অনেকদিন থেকেই খারাপ। তাহলে মানুষগুলো যে একটু পায়খানা বাথরুম আছে সেখানেও জল নেই, তাহলে কই এখানে অপরিষ্কার জায়গা, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার তো। তাহলে আমরা একটু জল জল খাবো গরমের দিনে, জলটাও পাচ্ছি না এখানে কাছে পিঠে, ওই দূরে যেতে হচ্ছে জল একটু আনতে। দোকানদাররা আমরা এখানে এসছি বলে কেউ আর জল দিচ্ছে না, যে বডি নিয়ে এসছি বলে সবাই জল দেবে না, এই তো সমস্যা আমাদের।
কি নাম আপনার?
ফারিজুর মণ্ডল, রাজীব।
এসেছেন হচ্ছে কি, কি সমস্যা দেখলেন এখানে?
সমস্যা বলতে আমরা তো এই কিছুক্ষণ আগেই আসলাম, তো এসে এখানে এই কলটা যেটা ছিল আমাদের দুজন কর্মী, ওরা কলটা টিপাটিপি করছিল, তো কলটা দিয়ে জল বার হয়নি। কলটার আগের ক্ষেত্রে আমরা বিগত মাস দেড়েক আগে হয়তো এসেছিলাম এখানে হসপিটালে, তো এই তিন নম্বর গেটে যে কলটা আছে এই কলটা খারাপ ছিল, তো আজ পর্যন্ত হয়তো মাঝখানে সেরেছিল কি সেটা বলতে পারবো না, কিন্তু আজকেও জল বার হয়নি, সেদিনও জল বার হয়নি, এইটুকুনি দেখছি। আর পাশাপাশি এখানে সবই ঠিক আছে, গরমকাল তো, এই যে সামনে যে বাথরুম আছে, এই যে এইদিকে সামনে বাথরুম পশ্চিম দিকে, এই বাথরুমে কোনো পাইপ লাইনের ব্যবস্থা নেই বা কোনো ভেতরে ট্যাপ ট্যাপ এ সমস্ত কোনো কিছুর ব্যবস্থা নেই।
হ্যাঁ,
আর যাও বা হয়তো বাথরুম কেউ যদি করতো তাহলে কলটা ঠিক থাকলে এখান থেকে জলটা হয়তো পেতো, এইটুকুনি। তাছাড়া তো মর্গের ওখানেও তো নোংরা চারিদিকে আবর্জনা হয়ে আছে, গাছপালা বন জঙ্গল, হয়তো সাপ খোপ এই গরমকাল আসছে, আগামী দিনে সাপ খোপ হতে পারে।
এটা হসপিটাল কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আমি, যাতে এই কলটার এবং এই যে বাথরুমটা আছে এবং এর চারপাশ যেটা আছে পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন করা হয় তার জন্য আবেদন। এই কালনা এসডি সুপার স্পেশালিটি হসপিটালের যিনি দেখাশোনা করছেন সুপারকে আমি জানাচ্ছি যাতে পরিষ্কার করার ব্যবস্থা হয়।
কি নাম আপনার? আপনারা কি মানে হচ্ছে কি ময়নাতদন্তের জন্য এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ময়নাতদন্তের জন্য এসেছি। আমার নাদনঘাট থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জয় মণ্ডল।
এছাড়া তাদের আরও অভিযোগ, মর্গ চত্বরে থাকা একমাত্র শৌচালয়ের বেহাল দশা। তাদের দাবি, হাসপাতাল কর্তৃপক্ষের এই বিষয়ে নজর দেওয়া উচিত। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
হুম, হ্যাঁ, ওই ইয়ে ওই।